জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরেশ তারা কী বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই বা আহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনারা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল দল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিজাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে আনা কোরআন এক আজীব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা নাবী আমরা ইমান এনে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুসাহ ইসলাম তো এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে দাওয়াত দিতে তাইফের তারা দাওয়াত গ্রহণ করে নাই কাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন আপনি